অসুস্থ হলে এই ছোট্ট দোয়াটা পড়ুন, অথবা অসুস্থ ব্যক্তির জন্য এই ছোট্ট দোয়াটা পড়ে আপনি যদি তার গায়ে ফু দেন, অথবা এমন অবস্থা যদি হয়ে থাকে যখন একটা মানুষের চিকিৎসা চলছে এবং ডাক্তারের কাছেও যাচ্ছে, ঔষধও খাচ্ছে, তবুও রোগ সারছে না। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি কি জানেন অনেক সময় এই অসুস্থতা আল্লাহর এক ডাক, যেই ডাকে এক ইশারায় সেরে যেতে পারত, তাহলে কেন সারে না? আল্লাহ তাআলা কি আমাদের ভুলে গেছেন? জি না ভাই, আল্লাহ তাআলা আমাদের ভুলে যান নাই, বরং এই অসুস্থতার মধ্যেই লুকিয়ে আছে আল্লাহ তাআলার রহমত, ক্ষমা আর দোয়া কবুল হওয়ার সুবর্ণ সুযোগ। আজকে আমি এই ভিডিওতে আপনাকে এমন ছোট্ট একটা দোয়া শিখিয়ে দিব এবং এমন কয়েকটা আমল শিখিয়ে দিব, যত বড় কঠিন রোগই হোক না কেন, আপনি যদি এই ছোট্ট দোয়াটা পরে ওই অসুস্থ ব্যক্তির গায়ে ফু দেন অথবা নিজের গায়ে ফু দেন, আল্লাহ তাআলা আপনার যে কোনো কঠিন রোগ থেকে মুক্তি দেবেন। সুবহানাল্লাহ। মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটা অনুরোধ আমি আপনার কাছে করব। এই চ্যানেলের ইনকামের কিছু টাকা আমরা এতিমখানায় দান করে থাকি। আপনিও চাইলে এখানে শরিক হইতে পারেন। দুইটা উপায়ে শরিক হইতে পারেন। এক নম্বরে, ভিডিওটা বেশি করে শেয়ার দিয়ে মানুষকে দেখার সুযোগ করে দিবেন, এতে যত মানুষ বেশি দেখবে তত টাকা বেশি আসবে। এবং দ্বিতীয় নম্বরে, আপনি চাইলে ওই এতিমখানায় দান করতে পারেন। যদি দান করতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি প্রমাণ হিসেবে আপনাকে ভাউচার দিতে পারবো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে এবং সীমাহীনভাবে দেওয়া হবে। সূরা জুমারের আয়াত নাম্বার দশ। অর্থাৎ এই আয়াত থেকে বোঝা যায় অসুস্থ হলে অবশ্যই ধৈর্য ধরতে হবে। অসুস্থতা কিভাবে মুমিনের রহমত হয়ে দাঁড়ায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিনদের গায়ে যত কষ্ট, রোগ, চিন্তা, দুঃখ, কষ্ট, এমনকি যদি তার গায়ে কাঁটাও ফুটে, তাও আল্লাহ তাআলা তার গুনাহগুলি মাফ করে দেন। সহিহ বুখারীর পাঁচ হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস। অর্থাৎ আপনি যখন অসুস্থ তখন শুধু শরীরে কষ্টই হচ্ছে না, বরং আল্লাহ তাআলা আপনার পাপ মোচন করে দিচ্ছেন।
এই সময়টা ধৈর্য ধরার সময়, আল্লাহর কাছে ফিরে যাওয়ার সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ অবস্থায় এই দোয়াটা বেশি বেশি পাঠ করতে বলেছেন, কেননা এই দোয়াটাতে রয়েছে অনেকটা ফজিলাত। সেই দোয়াটা কি? রব্বি ইন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতার আরহামার রাহিমিন। ছোট্ট দোয়া। অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি সর্বাধিক দয়ালু। যদি দোয়াটা মনে রাখতে না পারেন তাহলে এতটুকু মনে রাখবেন, সূরা আম্বিয়ার তিরাশি নাম্বার আয়াত। আমি আবারও বলছি, সূরা আম্বিয়ার তিরাশি নাম্বার আয়াত। হযরত আইয়ুব আলাইহিসসালাম যখন কঠিন অবস্থায় ছিলেন তখন এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেছিলেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই দোয়াটা কতটা ফজিলতপূর্ণ একটা দোয়া। আমরা অনেকেই জানি না অসুস্থ মানুষকে দেখতে যাওয়ার ফজিলত কি। তিরমিজি শরীফের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকালবেলা কোনো মুসলিম ভাইকে দেখতে যায়, সন্ধ্যা পর্যন্ত তার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। অর্থাৎ অসুস্থ মানুষকে দেখতে যাওয়াটা এইটাও কিন্তু একটা ইবাদত। তাকে গিয়ে আপনি যতটা পারেন মানসিক সাপোর্ট দিবেন, তাকে সাহস দিবেন, তার পাশে থাকবেন। আপনি যদি এই কাজগুলো করেন, আল্লাহ তাআলার রহমত আপনিও পাবেন ইনশাআল্লাহ। অসুস্থতার সময় যেই আমলগুলো আমাদের বেশি বেশি করা উচিত, প্রথম কথা তো বললাম ধৈর্য ধারণ করতে হবে। দুই নম্বরে তওবা করা ও আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে। তৃতীয় নম্বর সদকাহ করা, কারণ সদকাহ রোগ দূর করে। আবু দাউদ শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোগীদের চিকিৎসা করো এবং সদকাহ দ্বারা চিকিৎসা করো। অসুস্থতা আল্লাহ তাআলার কৃপা নাকি গজব? আমরা অনেক সময় অসুস্থ হলে অনেকেই বলি যে আল্লাহর গজব এসেছে। আসলে এই কথাটা বলা ঠিক কিনা আমি একটু আপনাকে বুঝিয়ে বলি। অনেকেই ভাবে অসুস্থতা মানে একটা গজব। জি না ভাই, একটু মনোযোগ দিয়ে শুনুন। প্রতিটি অসুস্থতা গজব নয়, মমিনের জন্য তা একটি পরীক্ষা মাত্র, আর কাফেরের জন্য হতে পারে শাস্তি। যদি আপনি আল্লাহ তাআলার দিকে ফিরে যান, তওবা করেন, নামাজে স্থির হন, তাহলে এটাই আল্লাহর পক্ষ থেকে রহমত। মুসলিম জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য, রোগের মধ্যেও সে আল্লাহকে পায়।
আর কোরআনে অনেক দোয়া বলা আছে, অনেক ছোট ছোট আমলের কথা বলা আছে। এই ছোট ছোট আমলগুলো করার চেষ্টা করবেন। সেগুলো কি? এক নম্বরে সূরা ফাতিহা, যেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ-শিফা বলেছেন। দ্বিতীয় নাম্বার সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস। সকালে, সন্ধ্যায় ও অসুস্থতার সময় এই সূরাগুলো পড়তে বলা হয়েছে। আপনি এই ছোট্ট আমলগুলো যদি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার অসুস্থতা দূর করে দিবেন। হে আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, যারা অসুস্থতা অসুস্থ আছে আল্লাহ আপনি তাদেরকে সুস্থতা দান করেন। হায় আল্লাহ, অনেকের বাবা মা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে অসুস্থ অবস্থায় আছে, আপনি এই দোয়ার ওসিলায়, এই আয়াতের ওসিলায় আপনি তাদেরকে সুস্থতা দান করিয়েন। ইয়া মালিক, আপনি আর কষ্ট দিয়েন না। আল্লাহ, সকলের মনের আশা আপনি পূরণ করে দিন। রব্বুল আলামিন, আপনি যদি সুখ শান্তি ধারা আমাদের জীবনটা পরিপূর্ণ করে দেন, তাহলে কারো কাছে আপনার জবাব দিতে হবে না। রব্বুল আলামিন, কত যত্ন করে, দয়া করে, মায়া করে আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আপনি আমাদেরকে আর কষ্ট দিয়েন না, গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করিয়েন। আমিন। দয়া করে অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দ্বারা কখন কোথায় দোয়া কবুল হয়ে যায় তা বলা যায় না। সুতরাং আমি যদি একটু সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে বলি, আপনি যদি বা আপনার কেউ যদি অসুস্থ হয়, আজ থেকেই এই আমলগুলো করা শুরু করবেন। তাহলে কি কি সেই আমলগুলা, যে ছোট্ট দোয়াটা শিখিয়ে দিয়েছি, ওই ছোট্ট দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে বলেছেন, যেই দোয়াটা। দ্বিতীয় নাম্বার, দান সদকাহ করা। তৃতীয় নাম্বার, ধৈর্য ধরে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করা। প্রিয় ভাই ও বোন, অসুস্থতা যখন আসে তখন শুধু শরীর না, মনও ভেঙে পড়ে। কিন্তু এটাই সেই সময় যখন আপনি আল্লাহর সবচেয়ে কাছে যেতে পারেন। আপনার কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, আমি আবারও বলছি আপনাকে, আবারও আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি, বেশি বেশি শেয়ার করে দেন। আপনার কারণে একটা এতিম শিশু, একটা এতিম বাচ্চা হয়তো খাইতে পাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।